বিদ্যুৎ সহ একে একে সমস্ত জরুরি পরিষেবায় ফি বৃদ্ধি করে চলেছে রাজ্য সরকার। জনগণের উপর এই অতিরিক্ত আর্থিক চাপের প্রতিবাদে শনিবার আগরতলায় বিক্ষোভ দেখালো দুই বাম দল সিপিএম ও সিপিআই। দুই দলের নেতৃত্বদের মুখে এদিন শোনা গেল Bjp শাসিত রাজ্য সরকারের দ্বিচারিতার অভিযোগ।
সম্প্রতি রাজ্য বিদ্যুৎ নিগমের নতুন করে স্মার্ট মিটার লাগানো নিয়ে রাজ্য জুড়ে বিক্ষোভ দেখা দিয়েছে। অভিযোগ, স্মার্ট মিটারে বিল আসছে অতিরিক্ত। অন্যদিকে বিদ্যুৎ পরিষেবায় কিছু কিছু ক্ষেত্রে ফি পরিবর্তন করে বাড়িয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে বাড়ানো হয়েছে পানীয় জল পরিষেবার কর। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে শুধুমাত্র এক পাতা বিজ্ঞপ্তি জারি করে নানা রকম ফি বাড়িয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, যা সরাসরি প্রভাব এসে পড়েছে নাগরিকদের মাসিক বাজেটে। শনিবার এসব ফি বৃদ্ধির প্রতিবাদে আগরতলায় বিক্ষোভ দেখালো দুই বাম রাজনৈতিক দল সিপিএম এবং সিপিআই। এদিন সিপিএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটি আগরতলা স্মার্ট সিটি কার্যালয়ের সামনে এক বিক্ষোভ সভা করেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে সিপিএম রাজ্য কমিটির সদস্য অমল চক্রবর্তী বলেন, শুধুমাত্র বিদ্যুৎ বা জল পরিষেবার ক্ষেত্রে সরকার ফি বৃদ্ধি করেনি, সরকার পরিচালিত গোমতী ডায়েরির দুধের মূল্য গোপনে বাড়িয়ে দিয়েছে সরকার।
আমাদের রাজ্যের শিশুদের এবং বিশেষ করে বয়স্ক মানুষের প্রতিদিন যে পুষ্টি যোগায় দুধ, আমাদের বামফ্রন্ট সরকারের তৈরি করা গোমতী ডায়েরি, এই গোমতী দুধ সেখানে পেছনের দরজা দিয়ে বৃদ্ধি করে দিয়েছে। শুধু এখানেই ক্ষান্ত নয়, নানান কায়দায় মানুষের পকেট কাটার উদ্যোগ।
এদিকে একই ইস্যুতে শনিবার আগরতলাতে এক বিক্ষোভ সভার আয়োজন করে সিপিআই। বক্তব্য রাখতে গিয়ে সিপিআই রাজ্য পরিষদের সম্পাদক মিলন বৈদ্য বলেন, স্মার্ট মিটার নিয়ে কোনো সমস্যা নেই, সমস্যা অতিরিক্ত বিল নিয়ে। স্মার্ট মিটার লাগানোর পর বিগত দিনের তুলনায় যে পরিমাণ বিল বাড়ছে তাতেই গ্রাহকদের সমস্যা দেখা দিয়েছে।
অত্যাধুনিক যুগে দরকার আছে, প্রয়োজন আছে কার চুরি করার রক্ষা করার জন্য। কিন্তু এই স্মার্ট মিটার বসানোর ফলে এমন এমন গ্রাহকের এমন অবস্থা হয়েছে, যাদের আগে পাঁচশো টাকা বিল হয়েছে এখন পনেরো হাজার হচ্ছে। এবং এমন দেখেছি আমরা কোনো কোনো জায়গায় ভুয়া বিলের নামে একাশি হাজার এক লক্ষ হয়েছে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, আর কিছু নয়। স্মার্ট মিটার বসানোর বিরুদ্ধে আমরা প্রতিবাদ নয়, কিন্তু এত বিল কেন?
পাশাপাশি এদিন সিপিআই রাজ্য সম্পাদক স্মার্ট মিটার প্রসঙ্গে রাজ্যের শাসক দল বিজেপির দ্বিচারিতা নিয়েও প্রশ্ন তুলেন। তিনি প্রশ্ন তুলে বলেন, পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার সেই রাজ্যে স্মার্ট মিটারের বিরোধিতা করেছেন, অথচ একই দলের সরকার ত্রিপুরায় বাড়ি বাড়ি স্মার্ট মিটার লাগানোর জন্য উঠে পড়ে লেগেছে।
দ্বিচারিতা কেন? ত্রিপুরা রাজ্যে আরএসএস পরিচালিত Bjp সরকার চলছে, কিন্তু পশ্চিমবঙ্গে আমরা লক্ষ্য করেছি যে Bjp র যে নেতা, Bjp র যে সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এবং বিরোধী দলের নেতা Bjp র যে শুভেন্দু অধিকারী, তারা স্মার্ট মিটার বিরোধিতা করছে পশ্চিমবঙ্গে। আর অথচ এখানে Bjp সরকার স্মার্ট মিটার বসানোর জন্য তারা উঠে পড়ে লেগেছে। এটার কারণ আমরা জানতে চাই আজকের এই পথসভা থেকে এবং বর্তমান রাজ্য সরকারের কাছ থেকে।
স্মার্ট মিটার প্রসঙ্গে শুরু থেকেই মানুষের মধ্যে নানা বিভ্রান্তি কাজ করছে। সরকার এসব বিভ্রান্ত দূর করতে মন্ত্রী থেকে শুরু করে নিগম গ্রাহকদের নানাভাবে বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে দলের পক্ষে এই দ্বিচারিতার এখনো কোনো জবাব পাওয়া যায়নি। Bureau report, News Vanguard.